বলছি দাদা, আপনারা জাতীয় পতাকা নিয়ে দেখছি ছুটছেন রাত্রেবেলা, র্যাম্পের মতন ছুটছেন, কি বিষয় কি যদি জানান?
আজ আমরা ঠিক করেছি, আজ রবিবার আজ আমরা কালীপুর টু তারকেশ্বর 30 কিমি রাতে আমরা লং রানিংয়ে বেরোবো। আমরা কাল সকালে তারকেশ্বরে পৌঁছবো, সেখানে মহাদেবের পুজো দেবো, পুজো দিয়ে আমরা আবার ফিরে আসবো।
কতজন বেরিয়েছেন?
আমরা টোটাল 5 জন বেরিয়েছি।
পাঁচজন বেরিয়েছেন। মানে এই যে লং জার্নিয়ে বেরিয়েছেন এবং মানে পায়ে হেঁটে বা ছুটে যাচ্ছে, এটা কিসের বার্তা?
এটা আমাদের বার্তা হচ্ছে যে আমরা
জনগণকে কিসের বার্তা দিতে চাইছেন? যে সাধারণ মানুষের জন্য বা জনগণের জন্য একটা বার্তা নিঃসন্দেহে দিতে চাইছেন, এই বার্তাটা কিসের বার্তা?
মহাদেবের দর্শনে যাচ্ছি, ঠিক আছে, যে রাতের বেলা আমরা রানিং করে মহাদেবের দর্শনে যাচ্ছি। অনেকে গাড়ি করে যায়, অনেকে বিভিন্ন গাড়িতে করে যায়, কিন্তু আমরা রাতে ছুটে পায়ে হেঁটে মহাদেবের দর্শন করতে যাচ্ছি।
মহাদেবের কাছে কি প্রার্থনা করবেন?
মহাদেবের প্রার্থনা এইটাই যে আমরা এই যতজন এখানে আছি প্রত্যেকে আমরা পুলিশ বা আর্মির জন্য নিজেদেরকে প্রিপারেশান করছি।
আচ্ছা,
তো আমাদের কাছে তাদের মহাদেবের কাছে এটাই প্রার্থনা যে আমাদের যেন লাইফে সাকসেসটা সে পাইয়ে দেয়, হ্যাঁ, বাধা বিঘ্ন না আসে।
যে আপনারা মানে চাকরিটা যেন সুনিশ্চিত হয় এবং যাতে কোনো বাধা বিঘ্ন না ঘটে। আচ্ছা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনারা পাঁচজনই আছেন, আর কেউ আছে?
না, আর কেউ নেই।
আচ্ছা, বলছি তোমরা তারকেশ্বর থেকে চলে এলে, কতক্ষণ সময় লাগলো?
হ্যাঁ,
কালকে সেই তো রাত্রেবেলা বেরিয়েছিলে।
আমাদের কালকে গেছিলাম, আমরা কালকে 5:30টার সময় এখানে পৌঁছে গেছিলাম।
হ্যাঁ,
আর আমরা এই মাত্র এলাম, দিয়ে আস্তে আস্তে আমরা বাড়ি এসেছি।
আচ্ছা, পুজো দিয়েছো, ঠাকুরের কাছে মানত জানিয়েছো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আবার আমরা যদি চাকরি টাকরি পাই বা আরও যদি পাই, আমরা একটু লং রানিং করবো, যেমন তারাপীঠ টারাপীঠ এইসব।
একইভাবে যাওয়ার চেষ্টা করো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নামগুলো যদি আরেকবার বলেন।
আমার নাম হচ্ছে সৌমিত দলুই, হরিহরপুরে বাড়ি।
তোমার নাম?
রাহুল প্যাটেল, বালি দামোদর।
সূর্য মালিক, বাড়ি কুমারগঞ্জ।
প্রদীপ পাত্র, বাড়ি অল্লাসপুরে।
মহাদেব মান্ডি, গ্রাম বিরামপুর।
ধন্যবাদ, তোমাদের যাত্রাপথ শুভ হোক।